আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। মজার একটা রেসিপি নিয়ে আসছি, রাজহাঁসের মাংস রান্না। এত মজা মাংসটা যে আসলে আমি আগে কখনো খাইনি, এই জন্য আমার ধারণা ছিল না। তো আমার যখন মন চেয়েছে যে আমি একটু রাজহাঁসের মাংস খাবো, আমার জামাই টাকা দিয়েছে, পর আমি দুইটা রাজহাঁস কিনে নিয়ে আসছি, এই বিশাল বিশাল। তো আজকে ওই মাংসটারই আমি দেখা যায় ওখান থেকে 2 কেজি মাংস রান্না করব। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে এসেছি। আমি মাংসটা রান্না করে দেখলাম, বুঝলাম যে এই মাংসটা একদম গরুর মাংস যেভাবে রান্না করে ঠিক ওরকমভাবে রান্না করতে হয়। অনেক মশলা ব্যবহার করতে হয়, যে অনেক কষিয়ে কষিয়ে প্রায় 30 থেকে 40 মিনিট সময় লাগে এই মাংসটা রান্না করতে। তবে যথেষ্ট মজা, আমি দেখলাম যে এই মাংসটা। তো আমি এটার সাথে খিচুড়ি দিয়ে খেয়েছি, খুবই মজা হয়েছে। চলুন আমি কিভাবে আজকে মাংসটা রান্না করি আপনাদেরকে দেখাই। আমি ওখান থেকে 2 কেজি মাংস আলাদা করে নিয়েছি। হাঁসের মাংসটা আমি স্কিন সহ নিয়ে নিয়েছি, আমার কাছে স্কিনটাই মজা লাগে, এই জন্য আমি স্কিনটা সরাইনি। আপনারা যারা স্কিন খেতে পছন্দ করেন না তারা এটা খুলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর টুকরোগুলো আমি একটু মিডিয়াম আকারে করেছি, ছোট করিনি বড় করিনি, দেখতে পাচ্ছেন আপনারা। এখন এই মাংসগুলোকে আমি সুন্দর করে মশলা দিয়ে একে একে মেখে নিব। চলুন দেখি আমি কি কি মশলা ইউজ করি। এখানে আমি প্রথমে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচ। এবার আমি দিয়ে দিলাম এখানে প্রায় 5 টেবিল চামচ রসুন বাটা এবং 5 থেকে 6 টেবিল চামচ আদা বাটা। আমি প্রথমে বলেছিলাম যে এই মাংসটা, এই রাজহাঁসের মাংসটা হচ্ছে একদম গরুর মাংসের মতো, একটু মশলা বেশি লাগে। তো এখানে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো এবং 1 টেবিল চামচ লবণ। আপনারা লবণটা নিজেদের স্বাদ মতো দিতে পারেন। এবং 1 কাপ পেঁয়াজ কুচি দিব এবং কিছুটা তেল দিয়ে আমি এই মাংসটা ভালোভাবে মেখে ম্যারিনেট করে আলাদা করে রাখবো প্রায় 1 ঘন্টার জন্য। এতে মশলাগুলো মাংসের মধ্যে ভালোভাবে ঢুকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এই মশলাগুলো মিশাচ্ছি মাংসের সাথে, প্রতিটা মাংসের সাথে মিশাচ্ছি। মাংসটা সাথে সাথে না রান্না করে কিছুক্ষণ মেখে রেখে দেওয়াটা অনেকটা ভালো। তো আপনারা কমেন্টস করে জানাবেন কে কে রাজহাঁসের মাংস আগে খেয়েছেন। এবার চলুন আমি দ্বিতীয় প্রসেসে যাই। আমার 1 ঘন্টা রাখার পরে আমি এখন চলে আসবো রান্না করতে। এই মাংসটা মাখা হয়ে আমি 1 ঘন্টা পর রেখে এখন চলে আসবো রান্না করতে। প্রথমে আমি একটি হাঁড়িতে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং আরও 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি।
এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি লাগে, আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাকে এই সরিষার তেল বা সয়াবিন তেলের মধ্যে ভালোভাবে আমি ভাজবো, একটু বাদামি কালার হওয়া পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন আমি শুধু পেঁয়াজগুলোকে এখন একসাথে ভাজবো। পেঁয়াজটা যখন আমার একটু ভাজা হয়ে যাবে, একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে, এখন আমি দিয়ে দিব যে ম্যারিনেট করে রেখেছি মাংসগুলো, এই মাংসগুলো এই পেঁয়াজের মধ্যে এখন আমি দিয়ে দিব। মাংসগুলো যখন আমি এখানে পেঁয়াজে দিব, এই মাংসগুলো আমি পেঁয়াজের মধ্যে প্রায় বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব, ভালো করে কষাবো। এই মাংস কিন্তু অনেক সময় লাগে, প্রায় 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগে। আর এটাকে ভালোভাবে এই তেলের মধ্যে আমি কষিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি অনেকক্ষণ ধরে এই মাংসটাকে ভেজে নিচ্ছি। এবার আমি এই মাংসটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্না করব। এবার আমি ঢাকনা দিয়ে রান্না করার প্রায় বেশ বেশ কিছুক্ষণ পরে আমি প্রায় 10-15 মিনিট পরে আমি চলে আসব। মাংসটা দেখেছেন ঝোলটা শুকিয়ে গিয়েছে। এখন আমি যে মশলার বাটিতে এই মাংসগুলো মাখা ছিল ওই মশলা বাটিটা ধুয়ে কিছুটা পানি এটাতে দিয়ে দিলাম। মাংসটা কষানো হচ্ছে, আমি কিছুক্ষণ পরপর নেড়ে দিব এবং এরপর আবার ঢাকনা দিয়ে দিব। আমি কিছুক্ষণ পরপর শুধু নেড়ে নেড়ে দিচ্ছি। এই যে মাংসটা কষিয়ে আসতেছে বারবার, ঝোলটা শুকিয়ে গেছে। এটাতে আমি আস্তে আস্তে কিছুক্ষণ ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করব। মাংসটা রান্না হোক, আমি আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমাকে সাপোর্ট করবেন, কমেন্টস করবেন এবং উৎসাহ দিবেন যে কিভাবে এরপরে বা কোনো কিছুর রেসিপি আপনারা জানতে চান বা দেখতে চান কিনা আমাকে জানাবেন। এর মধ্যে আমার মাংসটা অনেকটুকু কষানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে, একটু নরম হয়েছে, আরও কিছুক্ষণ জোশ লাগবে। তো চলুন আমি আরও কিছুক্ষণ রান্না করি। মাংসটা আরও কিছুক্ষণ জোশ লাগবে। এখন আমি আরও কিছুটা পানি দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম, কারণ এখানে যে এক্সট্রা ঝোল ছিল এটা শুকিয়ে গিয়েছে। এবার মাংসটা আরও কিছুক্ষণ রান্না হবে। বেশ কিছুক্ষণ রান্না হওয়ার পরে দেখবেন ঝোলটা শুকিয়ে গিয়েছে এবং আমার পুরোপুরি মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে।
এখন মাংসটা নাড়াচাড়া করে আমি ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করার পরে আমি আসতেছি, আপনাদেরকে দেখাচ্ছি।
বেশ কিছুক্ষণ রান্না হওয়ার পরে এই যে আমার মাংসর ঝোলটা শুকিয়ে গিয়েছে, মাংসটা ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটার উপরে ভাজা জিরা দিয়ে দেবো 1 চামচ পরিমাণ, যেন সুন্দর একটা ঘ্রাণ আসে এবং একটা স্বাদও আসে।
আপনারা অবশ্যই শেষে দিয়ে এই ভাজা জিরাটা দিবেন। এই যে আমার মাংস রান্নাটা হয়ে গেছে সুন্দর মতো। আমি চুলার আগুনটা একদম মিডিয়াম করে দিয়েছি, একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এবার এই মাংস দিয়ে আপনি যে কোনো কিছু খেতে পারবেন, খিচুড়ি খেতে পারবেন, পিঠা খেতে পারবেন, সবই খেতে পারবেন। তবে আমরা খিচুড়ি করেছি এটার সাথে, ভুনা খিচুড়ি, খুবই মজা হয়েছে, সবাই প্রশংসা করেছে। তো আপনারাও বাসায় যদি ট্রাই করেন আমাকে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে কিছু দেখাতে। তো আজকে রাজহাঁসের মাংসটা আমি সহজভাবে দেখাতে চেষ্টা করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।